ও মাই গড, এখন থেকে মনে হয় না যারা ইজিভাবে আইলাইনার দিতে পারে বা পারবে না, তারাও আমার কাছে মনে হবে যে ইজিভাবে আইলাইনার দিতে পারবে এক নিমিষেই। আর এই হ্যাকটা অবশ্যই আমার খুব ভালো লাগতেছে, যার জন্য তোমাদের সাথে শেয়ার করা। তো আপুটাকে দেখো মেডিসিন একটা খোসা দিয়ে কেচি দিয়ে কেটে তারপর সেখানে কটনটাকে দিয়ে বসিয়ে দিল। তো আমার কাছে আমার খুব ভালো লাগছে, যার জন্য এখন আমিও সেটা করলাম। এটা ছিল আমার একটা গ্যাস্ট্রিকের মেডিসিন, তো সেটা থেকে আমি কোনাটা কেটে দেখতেই পাচ্ছ আমি কটনটার মাথাটুকু কেটে আমি এখানে একটু গ্লু বসিয়ে দিলাম, মাঝখানে আমি একটু পাইপটা বসিয়ে দিলাম কটনে। তারপরেই তো হয়ে গেল, কিছুক্ষণ পরে একদম শুকায় ড্রাই হয়ে গেছে। এখন এটা কিরকম হয়েছে, এখন একটা আইলাইনার কিন্তু আমি ইদানিং দেখেছি যে আইলাইনারের সেম মাথাটার মধ্যে কিন্তু অটো যে আইলাইনার, এটা আমি জানি না কি আইলাইনারটার নামটা আমি জানি না, কিন্তু আমার এক কাজিন দিয়েছিল, আমার কাছে ভালো লাগে না এরকম ইনস্ট্যান্ট আইলাইনার, শুধু চাপ দিয়ে ধরে রাখবে আইলাইনার দেওয়া হয়ে গেছে। আমি সেম আমার কাছে মনে হয়েছে যে সেম এটা, কিন্তু আমি মনে করি যে টাকা বাঁচিয়ে যদি তোমরা আইলাইনার দিতেই না পারো তাহলে এরকম কটনের মধ্যে করে তোমরা দিতে পারো। তো যাই হোক, আগে আমি দিয়ে বসিয়ে নিই, দেখি আসলে এটা কি ম্যাজিকের মতো কাজ করে কিনা। তো অনেক আপুরা কিন্তু অনেকে দিতে পারো না, তাদের জন্য আমি বলে দিলাম এরকম করে যদি হয় তাহলে তো বিগিনার আপুদের জন্য মনে করবো যে পুরাই কপাল যে তোমরা আইলাইনার দিতে পারবা। তো যাই হোক, এখন বেশি কথা না বলে আমি কিন্তু আইলাইনারটা ভরে নিলাম। ভরানোর পরে আমি একদম চোখের আউটার কর্নারে দেখো আমি একদম চাপ দিয়ে ভরে ভরেছি। তো চাপ দিয়ে ভরানোর পরে আমার এটা ফিনিশিংটা তেমন একটা ভালো ছিল না। তারপর আমি কি করছি, সেম ওই মাথাটা দিয়ে কিন্তু আমি ফিনিশিংটা দিয়ে ফেললাম। দেখো তো কত সুন্দর একটা আউটার ফিনিশিং দিয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। এত সুন্দর জাদুর মতো বসে গেছে। এরকম একটা চাপ দিয়ে একটা আইলাইনার দেখলাম আমি অটোমেটিক যে চাপ দিয়ে নাকি ধরে বসানো যায়, সেম কিন্তু এরকম। তো টাকা খরচ করে এত দামি দিয়ে সে আইলাইনার কেন কিনবা, এরকম একটা কটনের মধ্যে যদি ওষুধের ইয়া ফিক্সড করে রাখো তাহলে আমার মনে হয় যখন তখন তোমরা দিতে পারো। তো এই হ্যাকটা আসলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। তাই এখন আমি আউটার কর্নার থেকে শুরু করলাম, তারপরে আমি মিডল থেকে এটাকে মিক্স করে দিব, মানে টেনে দিব যেন আমার চোখটা দেখতে আরো বড় লাগে, দেখতে সুন্দর লাগে। তারপর এই যে দেখো আমি কিন্তু ল্যাকমি আইলাইনারটা দিয়েছি, আর আমি কিন্তু ল্যাকমি আইলাইনারটা অনেক অনেক পছন্দ করি। তোমরা হ্যাঁ দয়া করে ভিডিওটি না টেনে কিন্তু তোমরা দেখবা না, পরে উল্টাপাল্টা কথা বলো। দেখো আমার এই একটা চোখ তোমরা দেখে বুঝতে পারছো যে কত সুন্দর আইলাইনার হয়ে গেছে। তারপরে তো আমি অফ ক্যামেরাতে করে ফেললাম ওইটা। তো অফ ক্যামেরাতে করার পর আমার দুইটা চোখ দেখো এত সুন্দর যে এরকম কটন দিয়ে মেডিসিন দিয়ে যে হয় আমি কখনোই ভাবতে পারি নাই। তো একের মধ্যে দ্বিগুণ হয়ে গেছে। টাকা খরচ করে এত দাম দিয়ে আর আইলাইনার কেনার কোনো নেই তোমাদের। এরকম কটনের মধ্যে যদি মেডিসিন এগুলো ভরে রেখে দাও, আমার কাছে মনে হচ্ছে যে এইটা একটা বেস্ট সলিউশন। তো আমার ভিডিওগুলো।